বেয়াদবি করিও না, বেয়াদবি করিও না, সুন্দরভাবে কথা বলবো। হিন্দু না মুসলিম তুমি? দ্রুত কথা বলো। তোমার সমস্ত শরীর প্যারালাইসিস করে দেওয়া হচ্ছে। সুন্দর করে কথা বলবো, উল্টা পাল্টা করবো না, ঠিক আছে? হিন্দু না মুসলিম তুমি?
মুসলিম।
মুসলিম। ক্ষতি করে কেন? বয়স কত? বয়স? দ্রুত কথা বলতে হবে, দেরি যাতে না হয়। বয়স কত?
19।
হ্যাঁ,
19।
বিয়া দেওয়ার বাচ্চা কত যে আমার কানে না আসে, তাহলে তোর কথা বললে লাভ আছে? শক্ত বল। কত?
19।
19। রোগীর বয়স কত?
25।
28। কতদিন যাবত দূরে আসস?
6 বছর।
6 বছর। কি জন্য? কি জন্য আসো?
ও যেখানে যায় এখানে ভালো না, মন টিকে না।
এগুলো কেন হয়? এগুলো কেন করো? পছন্দ করস? দ্রুত কথা বলো। রুগী পছন্দ করো?
হুম হুম হুম
হ্যাঁ, 6 বছর ধরে পছন্দ করো? বিয়ে শাদী করবা? বিয়ে শাদী করবি? এক কথা বলেন কেন? বিয়ে শাদী করবি?
হুম হুম হুম।
হ্যাঁ, বিয়ে শাদী করবি না? বিয়ে টেনলাম কথা গো। তাহলে কিসের জন্য ক্ষতি করো? কি কি করে?
কি করে বাচ্চারা নেগা রাইতে বার করে আমার লগে খারাপ ব্যবহার করে, দেখতারে না, তারে কষ্ট দেয়,
বাচ্চা কি তোমার? বাচ্চা কি তোমার?
আমার বাচ্চারা মারে।
বাচ্চারা মারো, বেটে দেখতে পারো না, এগুলো কেন করো? হ্যাঁ, বেয়াদব কত নাকি? এগুলো কেন করো?
আর করবো না, আর করতো না।
হ্যাঁ, একটা বালিশ আছে, বালিশ একটু আনেন। আর করবো না, তুই জ্বালাইছিস না, ফিমেল তছনছ করে ফেলছিস। 6 বছর ধরে কতগুলো কষ্ট। বালিশ
6 বছর ধরে বাচ্চাটা হচ্ছে
যাবি জীবনের জন্য
না না
এতগুলো ক্ষতি করলে কি লেগে? এতগুলো কেন ক্ষতি করলা? তোমরা কি মনে করছো আল্লাহ সেনাদল তোমরাই?
না না
হ্যাঁ, তাহলে এতদিন বুঝলা না যে একটা মানুষকে যদি ক্ষতি করা হয় পরবর্তী সময় বদলা নিতে হয়, জানো না তুমি?
না।
জানোস না? জানোস?
দিতে মারো, হ্যাঁ দিতে মারো, হ্যাঁ আর ক্ষতি করবি? হ্যাঁ ক্ষতি করবি? কি ক্ষতি করছস? হ্যাঁ কি কোন? আরে পছন্দ করে বিয়া করবো, বিয়া করবি? বিয়ে শাদী করবি? বিয়ে শাদী করবি না তাহলে ক্ষতি করস কে লিগিয়া? হ্যাঁ বেয়াদব, ক্ষতি করস কে লিগিয়া তাহলে?
ওটাকে ভালো না, ভালো না,
ওরে কেউ তাহলে তুই ভালোটা করবি, তুই ক্ষতি করস কে লিগিয়া? ওরে ভালো ফানা তাহলে তুই ভালোটা করবি। বাউ দিতে হবে। আরে হ্যাঁ বাউ দিলে কোনো কিছু হইব? বেক করো না, করো না, কি আছে এখন? কি তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? জীবনের জন্য যাইবি? কথা বল।
জানো
যদি পরবর্তী সময় আসো কি করতাম?
আর আসবো না।
যদি আসস তাহলে কি করতাম? আমার চিনস? হ্যাঁ চিনস আমারে?
চিনি
আগে থেকে না এখন আয়া চিনছস? কোনটা
নতুন।
নতুন? আচ্ছা তাহলে এখন বুঝতে পারছো তো? যদি বাড়িতে যাই, যদি ওনার ওয়াইফ কোনো ক্ষতিগ্রস্ত হয়, একটা ছোট বাচ্চা আছে, কোনো যদি ক্ষতিগ্রস্ত হয়, পরবর্তী সময় তোমায় কি করতাম? মেরে ফেলবো কিন্তু।
ঠিক আছে, মনে রাখবো।
মন থাকবো? কানো ধর, কানো ধর, কানো ধর, নাহলে কিন্তু মেরে ফেলবো। ধরবি কেন? কানো ধরে না, কানো ধরে না, ধরবি? ওনার ওয়াইফের কাছে মাপসা যে আমি এতদিন যত অন্যায় করেছি,
যতগুলো গেছি,
যতগুলো পাপ করেছি,
যতগুলো করেছি, যতগুলো কষ্ট দিয়েছি,
যতগুলো কষ্ট দিছি, তুই আমারে কস, আমারে কইতাস না, হেনে কই হেবা চায় কো, হেবা চায় কো, ওই যে ওনার ওয়াইফ এখানে। আপনি আমাকে ক্ষমা করে দিন।
আমি আমাকে ক্ষমা করে দেন,
উনি কি ক্ষমা করছেন কি জিগা? যদি ক্ষমা করে দিলে চাইবো, নাহলে সত্য না মেরে
আমাকে ক্ষমা করছেন।
যদি সাইরা যাও আমার আর আমার বাচ্চার স্বামী কোনো ক্ষতি না হলো তাহলে ক্ষমা করো। যদি কথা দিতে যাও যার কোনোদিন আইতা না, কোনো ক্ষতি হতো না।
ক্ষতি করবি?
না
আমি পরীক্ষার মাধ্যমে ছাড়বো কিন্তু। হাত নিচে নামা, হাত নিচে নামা। তুমি যদি এই রোগী যদি এখান থেকে আমার কাছ থেকে বাড়িতে যা, বিন্দু মাত্র যদি ক্ষতি করো, আমি এমন কিছু পরীক্ষা করব, যদি বাড়িতে যাই তুমি ক্ষতি যদি করো তাহলে মরে যাবা, আর যদি ক্ষতি না করো তাহলে তোমার কিচ্ছু হবে না। পরীক্ষা করতাম?
না না,
হ্যাঁ তাহলে তোমার লক্ষ্য উদ্দেশ্য কারা? বাড়িতে গেলে ক্ষতি করবা?
ক্ষতি করবো না।
ক্ষতি করবি না তাহলে তোর ভয় কিসের? আমি এমন পরীক্ষা করবো তোর কিচ্ছু হবে না, আর নাহলে মরে যাবে। ক্ষতি করলে মরে যাবে, আর ক্ষতি না করো কিচ্ছু হবে না। পরীক্ষা করতাম?
করতাম? দ্রুত কথা বলো। তোমরা কতজন আছো মোট? কতজন আছো?
ছয়জন।
রোগী শুনলে কয়জন?
একজন।
বাকিরা কোথায়? বাকিরা নাই? হ্যাঁ, তারা কোথায় আছে? তারা কোথায় আছে? দূরে।
দূরে।
ওরা ডাক দিবে না, আমি আনতাম।
না।
তো বলে কথা বলি। হ্যাঁ, ঢুকবো ওরা? ঢুকবো না, আমি আনতাম। কি বলছে? ঢুকবো ওরা?
না।
ঢুকতো না?
না।
জবাই করে ফেলি। কি বলছে?
না।
ঢুকবো না, ঢুকতো না? ঢুকবে না, ঢুকতে না, ঢুকলে জবাই করে দেবো। কি বলছে?
জবাই করে দেবো, জবাই করে দেবো।
হ্যাঁ, আমার হাতে যারা আছে ওরা আসলে ঢুকবো না ঢুকতো না? আর হাতে কয়জন আছে?
পাঁচজন।
পাঁচজন। আমি তাদের কি বলতেছি, তারা কি এই রোগীর শরীরে ঢুকবো না ঢুকতো না? এরা কি বলছে?
ঢুকতো না।
ঢুকতো না, তাহলে জবাই করে দেন।
না।
তাদের কোনো বলার আছে কিছু? কি বলছি?
না।
দূর সুজা সুজা হবো না কে? সুজা করো, সুজা। কি তোরা কি জামাই আদর করতে মানছি তোরা? হ্যাঁ, সবার লক্ষ্য উদ্দেশ্য কি? ক্ষতি আরো করবি?
না।
হ্যাঁ, কতদিন ধরে ক্ষতি করস?
না।
জীবনের জন্য যাইবি না আরো আসবি পরে?
না, রাখতাম না।
যদি আসিস পরে কি করতাম? আসলে পরে কি করতাম?
না, রাখতাম না।
সবাই যদি ছয়জন না, তারা ছয় জনের মধ্যে যদি কেউ আসস পরে কিন্তু মেরে ফেলবো, মন থাকবো তো?
মনে থাকবো।
এখান থেকে যাওয়ার পরে কোনো ক্ষতি করবি?
না।
আমি তোর একটা পরীক্ষা করম, ক্ষতি করলে মরে যাবি, নাহলে চলে থাকবি। পরীক্ষা করতাম?
না করলে তোমরা না রাখতাম না।
আসতে না?
না, আর জীবন রাখতাম না।
আস, তোদেরকে আমরা দেখি পরীক্ষার মাধ্যমে, পরীক্ষা ছাড়া ছাড়া যাবো না।
না।
বাড়িতে গেলে যদি ক্ষতি না করে তাহলে কিচ্ছু হবে না, ক্ষতি করলে মরে যাবে। করতাম?
না, রাখতাম না।
হ্যাঁ, তোদের লক্ষ্য উদ্দেশ্য ভালো না।
আর রাখতাম না।
আচ্ছা, এদেরকে বন্ধ করে রাখি সবগুলোকে। হ্যাঁ, কি? হ্যাঁ, এগুলোকে বন্ধ করে রাখি, এগুলো কোম্পানি। হাতে কজন?
হুম, নাম কি? কয়জন আছে আপনি?
পাঁচজন।
পাঁচজন। একজন রয়ে গেছস? আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ। কোথায় আছিস তুই? নাম কি? নাম কি? আরে কোথায় আছিস তুই?
বন্দি।
হ্যাঁ, বুঝি নাই।
বন্দি। বন্দি।
নাম কি? নাম কি তোর? হ্যাঁ, তাহলে আসলে ভিতর থেকে সবগুলোকে এনে রুহকে অজ্ঞান করে দেওয়ার মতো সুযোগ করুন। আমিন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহ। কি খবর?
বেটিরে দেখতে না, বেটির অন্য মুখে।
একটা হানি দু।
পানি খাবেন?
হুম।
কিসে? এই যে গেলে সেখানে বলছি না, এই যে
দো একটু দো।
ঘটনা কি ভাই?
চোখটি একটু বন্ধ করেন, বলেন হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান।
হে আল্লাহ, আপনি মহান, আপনি সর্বশক্তিমান।
এই মুহূর্তে যারা বন্দী হয়েছে
এই মুহূর্তে যারা বন্দী হয়েছে, যাদের চেহারাটা চোখ বন্ধ অবস্থায়,
তাদের চেহারাটা চোখ বন্ধ অবস্থায় চোখের সামনে মানুষ রূপে ভাসিয়ে দিন।
চোখের মাঝে মানুষ
চোখ বন্ধ অবস্থায়
চোখ বন্ধ অবস্থায়
চোখের সামনে ভাসিয়ে দিন। দেন তো কজন দেখা যায় সাদা পোশাক অবস্থায় একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক? কয়জন?
একজন,
একজন। বলেন হে আল্লাহ, সবগুলোকে দেখায় দিন।
হে আল্লাহ, সবগুলোকে দেখায় দিন।
এখন দেন কতজন আছে?
ছয়জন।
ছয়জন। দেখতেছেন?
হ্যাঁ।
এগুলোকে আগে কখনো দেখছিলেন?
হুম।
এদেরকে চিনেন?
হুম।
কিভাবে চিনেন?
সবাই আমার লগে জড়িত আছিল।
জড়িত আছিল, দেখছিলেন কখনো?
একজনে দেখছিলাম।
একজনকে দেখছিলেন, বাকিরা চিনেন না? সবগুলো মহিলা না পুরুষ?
না, মহিলা।
সবগুলো মহিলা।
হুম।
ছয়টা মহিলা নিয়ে আপনি তো হ্যাঁ। আচ্ছা, এদের হাত পা শিকল দিয়ে বাঁধা একটা বিশাল বড় ঘরে আটক না?
হুম।
এর আশেপাশে দেখবেন এই মুহূর্তে হাজার হাজার মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি নিয়ে হাজার হাজার জিন হুজুর। এগুলো আমার পার্সোনাল জিন, হ্যাঁ, এগুলো আসবে ইনশাল্লাহ। সমস্ত হুজুরা দাঁড়ায় আছে চোখের সামনে, দেখতেছেন?
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই বাড়িটার নামের উপর যে জিনগুলো ছিল এগুলো সব বন্দী হয়েছে। হুজুর কি বলছে?
বন্দী হয়েছে।
আর কোনো জিন আছে? কি বলছি? এখানে যে বড় হুজুর উনি কথা বলবে, ঠিক আছে? কথাগুলো উত্তর দিবেন। আমি যেগুলো বলতেছি উনি উত্তর বলবো, এগুলোর উত্তর দিবেন। আর কোনো জিন আছে? না ছয়টাই ছিল? কি বলছে?
চারটা।
ছয়টাই।
হুম।
বাড়িতে গেলে কোনো ক্ষতির আশঙ্কা আছে? আশঙ্কা আছে?
না।
নাই বলেছে। হ্যাঁ,
হুম।
শরীরের মধ্যে যেগুলো ক্ষতি আছে এগুলো ক্ষতিগুলো কেটে দেন, মাথা থেকে পা পর্যন্ত যেগুলো ক্ষতি আছে। হুজুর আপনাকে জানতেছে, দেখতেছেন?
হুম।
কাটা শেষ হলে আপনাকে বলবো, পরে আমাকে বলবেন। ক্ষয়ক্ষতিগুলো ধ্বংস করা হলে পরে আমাকে বলবেন যে কাটা হয়েছে, ঠিক আছে? হ্যাঁ হুজুর ইনশাআল্লাহ একটু দ্রুত করতে হবে।
নষ্ট হয়েছে তো বলেন না কি না, আপনি চুপ করে আছেন কেন?
হুম।
বলেন হুজুর আমার জন্য দোয়া করেন,
হুজুর আমার জন্য দোয়া করেন।
আমাদের সবার জন্য দোয়া করেন, যাতে সবাই যে উদ্দেশ্যে আইছি আল্লাহ কবুল করেন।
হুজুর আমাদের জন্য সবাই দোয়া করেন, আমরা যে উদ্দেশ্যে এসেছি আল্লাহ কবুল করে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চোখ খুলেন, আসেন দিদি, যান উঠেন।